ফসলুন ফি তহারাতি জিলদিল মাইতাতি ওয়া নাহবিহা, এটা মূলত এটা ফসল যে আমরা মাইতা অর্থাৎ মৃত মৃত প্রাণীর চামড়া কিভাবে কি করব, পবিত্র করব, ঠিক আছে, যেটাকে বলা হয় আরবিতে দেবাগত। কি বলা হয়?
দেবা
বাবে সামি, বাবে নাসর বা দরাবার মাসদার। তাহলে দাবাগা ইয়াদ বিউ অথবা দাবাগা ইয়াদ বুগু, দুইটাই হতে পারে।
দেবাগত
দরাবা অথবা কি না, দরাবা অথবা নাসর, দরাবা অথবা নাসর, তবে দরাবা দিয়ে বেশি প্রসিদ্ধ।
নসর
এরপর দেখেন তাহলে ইয়াত হুরু জিলদুল মাইতাতি, মৈয়তের অর্থাৎ মৃত প্রাণীর চামড়া পরিষ্কার হয়, পবিত্র হয়, মৃত প্রাণীর চামড়া পবিত্র হয় বিদিবাগতি, কিসের মাধ্যমে?
দেবাগতের
দিবাগতের মাধ্যমে। কিসের মাধ্যমে? দিবাগতের। দিবাগত মানে পরিশোধনের মাধ্যমে। বাংলা কি বলবেন? পরিশোধন বা চামড়া পাকানোকে দিবাগত বলা হয়। বাংলাতে চামড়া পাকানো আছে একটা শব্দ, চামড়া পরিশোধন বা চামড়া পাকানো। তাহলে চামড়া পাকানোর মাধ্যমে কি হয়ে যায়? মৃত প্রাণীর চামড়া পবিত্র হয়ে যায়, ঠিক আছে। তো কি রকম মৃত প্রাণী মানে বুঝতেছেন? মৃত প্রাণী, মৃত কাকে বলা হয়? মৃত হয় যাকে জবাই করা হয় নাই, এমনি মারা গেছে। জবাই করা হলে মুজাক্কাত বলা হয়, মুজাক্কা বলা হয়, মুজাক্কা কি বলা হয় রে? মুজাক্কা, ঠিক আছে, যেটাকে তস্কিয়া করা হয়েছে, এটা মুজাক্কা নয়, এটা কি মাইতা। তাহলে আমরা জানি ময়তা তো হারাম, ময়তা নাপাক, তাহলে নাপাক হলে তার চামড়াও কি নাপাক। তো এখন ওই চামড়াটাকে কিভাবে পবিত্র? এখন বলবো মাংস টাংস কথা না বলে চামড়ার কথা কি জন্য? মৃতর মাংস কখনো হালাল হবে না, মৃতর মাংস কখনো হালাল, কারণ এটা খাওয়ার সাথে সম্পর্কিত। আর এই চামড়া খাওয়ার সাথে সম্পর্কিত না, খাওয়া চামড়াটা ইস্তেমালের সাথে সম্পর্কিত, ঠিক আছে। কারণ মাংস দিয়ে তো খাওয়া ছাড়া অন্য কোনো কাজ করা যায় না, বিষয়টা বুঝে না। মাংস দিয়ে জুতা বানানো যায় কি দিয়ে? চামড়া দিয়ে, ঠিক আছে। তো এগুলো ইস্তেমালের মধ্যে পোশাক আশাক বিভিন্ন চামড়া দিয়ে বানানো হয়, যেন চামড়ার ক্ষেত্রে প্রয়োজনীয়তা বেশি। দেখেন তো দিবাগতিল হাকিকিয়া, হাকিকি দিবাগতের মাধ্যমে, কিসের মাধ্যমে রে? হাকিকি দিবাগত। হাকিকি মানে যেটা দিয়ে বাস্তবে পরিশোধন হয়, হাকিকতি ভাবে বাস্তবে দেখবেন আপনি চোখ চাক্ষুষ দেখবেন এটা কি হচ্ছে, পরিশোধিত হচ্ছে। যেমন কিরকম কালকারাদি, যেমন বাবলি গাছ। কি গাছ? বাবলি, ঠিক আছে, বাবলি গাছ একটা ওষুধি গাছ। এই গাছের গোটা যেগুলো রয়েছে, পাতা নয়, অনেকের কিতাবের মধ্যে পাতা ওয়ারাকুল কারাজ বলে, এটা ওয়ারাকুল কারাজ মধ্যে শুদ্ধ নয়। কামুসের মধ্যে অভিধানের মধ্যে যা আছে সেটা হচ্ছে কি গোটা, অর্থাৎ ফল, বাবলি গাছের ফল। এই বাবলি তো আচ্ছা দূর করেন এটাকে, ওই ওটাও ধরেন বাবলি গাছ। তো বাবলি গাছ এগুলো আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রসিদ্ধ হয় বাবলি গাছ, যদি বা আরবের মধ্যে কম, কিন্তু ভারতীয় উপমহাদেশের সবচেয়ে কি বেশি প্রসিদ্ধ হয় বাবলি গাছটা। তো এটার গোটা যেগুলো আছে এগুলো পরিশোধনে কাজ করে এবং এগুলো রঙিন হয়, কি হয় রে? তো এটা দিয়ে যখন ঘষা মাজা করা হয়, এটা যে পবিত্র হয়ে যাচ্ছে একদম দেখা যায়, এটা মানে একদম পরিষ্কার করে ফেলবে, চারিদিকে রঙিন হয়ে যাবে, এটা কালার চেঞ্জ হয়ে যাবে। বিষয়টা বুঝতেছেন? দেখতে বুঝতে হবে এটা কি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এটাকে বলা হয় হাকিকত বলা হয়েছে। ওয়াবিল হুকমিয়াতি, আবার দেবাগত হুকমিয়া, দেবাগতে অর্থাৎ এখানে কোনো জিনিস প্রয়োগ করে নয়, অটোমেটিক এটা কি হয়ে যাওয়া, পরিশুদ্ধ হয়ে যাওয়া। যেমন কি কাত্তাত্রিপ, যেমন মাটি মিশ্রিত করা, কি মিশ্রিত করে রে? একদম মাটি, এই চামড়ার উপর মাটি দিয়ে ভরপুর করে মাটি দিয়ে কাদা মাটি আর কি দিয়ে এটাকে ফেলে রাখছেন, তো ওই অবস্থার মধ্যে দেখবেন এটা আস্তে আস্তে শুকায় যাচ্ছে, মাটিও শুকায় যাবে, ওটাও শুকায় যাবে, কি হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। কারণ মাটি একটা পবিত্র কার্য একটা জিনিস, কথাটা বুঝে গেছে? কাত্তাত্রিপ, মাটি মিশ্রিত করা, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি ওয়াত্তাশমিস, যেটা সবচেয়ে প্রসিদ্ধ, আগুনে শুকানো। চামড়া যদি আগুনে, শামসার কি শামসে তাশমিস, ওই যদি সূর্যের আলোতে কি করা হয়, শুকানো হয়, পাকানো হয়, একদম শুকিয়ে গেলে সেটা কি হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এরপর ইল্লা, তবে হ্যাঁ পবিত্র হবে না জিলদাল খিনজির,
শুকরের
শুকরের চামড়াকে যাই করেন না কেন, আপনি আগুনে শুকান, এটা মারেন ওটা মারেন, এটা কি হবে না, কারণ এটা হচ্ছে নাজাসাতুল আইন। পবিত্র কোরআনের মধ্যে সরাসরি এটাকে নাপাক বলে উল্লেখ করা হয়েছে। মদ এবং কাকে, মদটা কোনোভাবে পাক হয়ে যাবে, এগুলা যেগুলো এগুলো হচ্ছে নাজাসাতুল আইন, একদম সত্যাগত নাপাক, কখনো কি হবে না, পবিত্র হবে না এগুলা, না চামড়া না মাংস।
খিনজিরকে
এরপরে ওয়াল আদমি, আবার কার, মানুষের চামড়াও পবিত্র দেবাগত করা যাবে না। এই মানুষের চামড়াটাও কিন্তু নাপাক, মানুষের চামড়াও কি, তবে দুই আবার পার্থক্য আছে, এক নাপাক নাজাসত হওয়ার কারণে নাপাক, আর একটা হুরমত হওয়ার কারণে নাপাক হওয়া, একটা নিন্দনীয় হওয়ার কারণে নাপাক, আর একটা সম্মানিত হওয়ার কারণে নাপাক। অর্থাৎ মানুষের চামড়াও কি করা যায় না, ইস্তেমাল করা যায় না। কিছু এই জন্য এটাকে দেবাগত করা কি হবে না, শুদ্ধ হবে না, কোনোভাবে দেবাগত করে এটাকে ইস্তেমাল করতে পারে মানুষের চামড়া কি। এরপর হুম নাপাক করে হচ্ছে এটাকে পবিত্র করা যাচ্ছে না, যেন নাপাক বলতেছে আর কি, যেটাকে পবিত্র করা যায় না সেটা কি বলতেছে না, নাপাক আর কি।
হুরমতের কারণে না হয়, হুরমতের কারণে না হয়, হুরমতের কারণে, হুরমতের কারণে
নয়তো পাক হবে, নয়তো পাক হবে, মাঝে মাঝে একটা আছে আবার, বুঝতেছেন না তো? এটা যখন পাক করা যাচ্ছে না,
না, এটা হুরমতের কারণে কেন হচ্ছে?
মানুষের মধ্যে কি, মানুষের চামড়া কতগুলো মানুষ পরে থাকলে মানুষের রাজ্য থাকবে, মানুষ মানে মানে চামড়া কতগুলো ইউজ করতে থাকবে মানুষই, সেটা মানুষের সম্মান কমে যাবে। মানুষের কোনো অংশ, মানুষের মাংস কোনো অংশ খাওয়া কি নাই যায় না কেন? মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, বিষয়টা বুঝেন নাই? এটাকে কি করতে পারবেন আপনি ইস্তেমাল? আপনারা দেখেন না মানুষকে মইয়তকে দাফন করার সময় কতগুলো জিনিস লেহাজ করা হয়, একটা মাছেও যেন না বসে, এটা এটা গুণাগার হোক, কিন্তু মরার সময় মরার সময় কি করা হয়, তাকে ইজ্জত করা হয়। বিষয়টা বুঝতে না মনে হয়, মরার সময় তার গুণ বর্ণনা করা হয়, এমনি গোটা দুনিয়া দোষ সবগুলো বর্ণনা করছেন, ও মরার সময় সব গুণ এখানে পাম টাম দিয়ে ঘুরে ফেলে ধরো। এরপর দেখেন যদি এটা ভালো জিনিস, ইল্লা খিনজির ওয়াল আদমি, কিরে মানুষের চামড়া, আচ্ছা গেল।
মানুষ
তারপর ওয়াতুতহারু যাকাতু শারঈয়্যা, এই তুতাহিরু বলেন, তুতাহিরু তাহারা ইউতাহিরু, এখান থেকে তুতাহিরু যাকাতু শারঈয়্যা, যাকাতু শারঈয়্যা, যাকাত মানে হচ্ছে জবে করা, পবিত্র করা হবে, শরঈ জবে, শরঈ জবে পবিত্র করে দিবে কাকে? জিলদা গায়রিল মাকুল, গয়রে মাকুলের চামড়াকে। কুকুর গয়রে মাকুল কিনা, হাতি গয়রে মাকুল, বাঘ গয়রে মাকুল, এদের চামড়া কিন্তু ব্যবহার করতে পারবেন। কিভাবে? কুকুর একটাকে ধরে জবাই করে দিয়েছেন আপনি, তখন এটা চামড়া আর এগুলো করতে হবে না, অটোমেটিক কি হয়ে যাবে?
পাক হয়ে যাবে।
পাক হয়ে যাবে। কিছু বুঝতে চান না? কারণ জবে করার মাধ্যমে সমস্ত দূষিত নাপাক রক্ত বের হয়ে যায়। অনুপাত তো গয়রে মাকুলের চামড়া যদি জবের মাধ্যমে পবিত্র হয়ে যায়, তো মাকুলের এগুলো একশো পার্সেন্ট হবে।
তাও
বিষয়টা বুঝতেছেন? কুকুর ধরে জবাই করে দিয়েছেন, চামড়া কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। ঠিক আছে, হাতে একটু ধরে জবা করে দিয়েছেন, এমনি যেভাবে করা দরকার কি করে দিয়েছেন আপনি যাবে, তখন চামড়া কি হয়ে যাবে? তবে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ হাতে বলছে হাতির চামড়া পবিত্র হয় না। কেন? বলে হাতির মুখটা শুকরের মতো, শুকরের মতো দুইটা আছে শুকরের মতো। উনি এটাকে নাজাসাতুল আইন বলেছেন হাতিকেও। কথাটা বুঝেছে? তবে হানাফি মাযহাবের জুমহুর মত হচ্ছে ইমাম আজম, ইমাম আবু ইউসুফ এবং জুমহুর মত হচ্ছে হাতি কিনা নাজাসাতুল আইন নয়। কথাটা বুঝেছে? এটা চামড়া কি হয়? পবিত্র হয় কিসের মাধ্যমে? যাকাতে শরিয়া। যাকাতে শরিয়া মানে কি বলছে? শরীয়ভাবে জবে করা। তো শরীয় জবে করা মানে ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দিয়েছেন, তখন এই জবের মাধ্যমে কি হবে না? পবিত্র হবে না। এগুলো তো জরুরতান পবিত্র হচ্ছে রে। বিসমিল্লাহ বলার মাধ্যমে রক্ত বেশি বের হওয়া কম বের হওয়া এরকম কোনো কিছু আছে না। এটা হচ্ছে শরীয়ভাবে যেহেতু বলেছে শরীয়তের বিধানগুলো পালন করতে হবে। অনুরূপভাবে মুহরিমে যদি জবে করে, এটা কি যাকাতে শরিয়া বলতেছে না? মুহরিমে যে সব ভালো হারাম না, ধরে জবা করে দিয়েছে, এটার মাধ্যমে কি হবে না? এর চামড়া পবিত্র হবে না, এটাকে আলাদা করে পরিশোধন করতে হবে। আবার ওই তাশমিশ এগুলো তত্রিব যেগুলো বলেছে এগুলোর মাধ্যমে কি করতে হবে? পরিশোধন করতে হবে। আর এগুলোতে কোনো পরিশোধনের প্রয়োজন নেই। আচ্ছা, তবে দুন লাহমি, তবে জবা করার মাধ্যমে আবার কি হয়ে যাবে না? আবার গোশত হালাল হয়ে যাবে না, ঠিক আছে। আচ্ছা, তো বলছে কি দুন লাহমিহি আলা আসাহি মা ইউফতা বিহি, আলা আসাহি অধিক শুদ্ধ মত এটা মা ইউফতা বিহি, যার সাথে ফতোয়া দেওয়া হয়, যে বিষয়গুলোতে অনেকগুলো মাসালা যেগুলোতে ফতোয়া দেওয়া হয়, এখানের মধ্যে সবচেয়ে বেশি তরজি হচ্ছে এই মাসালাটা, যে গয়রা মাকুল যেগুলো রয়েছে এগুলো জবে করলে কি হয়ে যায়?
যেটা
পবিত্র হয়ে যায়। অনেকে বলছে এগুলো পবিত্র হয় না, তো বলছে এগুলো কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। তবে কে পবিত্র হবে না?
মাংস
ইনজির।
জি।
ইনজিরকে এটা নাজাতুল আইন, এটাকে জবে করেন, যা করবেন করেন, এটা চামড়া ব্যবহার করা যায়, পবিত্র হবে না। এরপরে ওয়াকুল্লু শাইইন, আর ওই প্রত্যেক কিছু লা ইয়াসরি ফিহি দামু, যার মধ্যে ইয়াসরি মানে লা ইয়াজরি ফিহি দামু, যার মধ্যে রক্ত চলাচল নাই, কি নাই রে বা? রক্ত চলাচল নাই। আচ্ছা, যে তাহলে বলছে লা ইয়ানজিসু বিল মৌতি, তো মানুষ যদি ওই ব্যক্তি মরে যায় যেগুলোর মধ্যে রক্ত চলাচল নাই সেগুলো কি হবে না? না পাক হবে না। চামড়ার মধ্যে রক্ত চলাচল আছে কি না? বলতেছে না, আছে না? আর না চামড়া সূক্ষ্ম হয়, ইয়া হয়, বড় হয়, ছোট কেমন হয়? রক্ত চলাচল আছে, ঠিক আছে। তো চামড়া না পাক মরার পরে কি না পাক বলেন না? এই জন্য তো মানুষ একটা কূপের মধ্যে মরলে পানি তুলে ফেলতে হয় না সবগুলা, কেন? চামড়া না পাক হয়েছে, পানিতে পড়ছে, তুলে ফেলতে হবে পানি।
কথাটা বুঝেন নাই মনে হয়। তো এখন কিন্তু ওই বিষয়গুলো নাপাক হবে না যেগুলোর মধ্যে কি নাই।
রক্ত চলাচল
আমার দাড়ি এগুলোর মধ্যে রক্ত চলাচল করতেছে, হ্যাঁ দাড়িতে রক্ত চলাচল নাই, চুলে রক্ত চলাচল, পাপড়িতে, নখের মধ্যে রক্ত চলাচল, তাহলে যেগুলোর মধ্যে রক্ত চলাচল নেই সেগুলো কি হয় না, নাপাক হয় না। বলতেছে যেমন কাশারি চুল, ওয়ার রিশি, ওয়ার রিশিল মাজজুজ, মাজজুজ, মাজজুজ কর্তিত পালক। কি পালক বুঝেন নাই? কর্তিত পালক। কর্তিত পালক মানে কি? অনেক একটা হচ্ছে যে গোড়া থেকে নিয়ে ফেলা, পাখির পালক আছে না, পাখির পালক যদি গোড়া থেকে নিয়ে ফেলা হয়, আপনার কোনদিন দেখেন নাই, গোড়া থেকে নিয়ে ফেলা হয় তখন এটার সাথে রক্ত সংযুক্ত থাকে, রক্ত সংযুক্ত থাকে, অনেক সময় নিয়ে ফেলে রক্ত বের হয়, কথাটা বুঝেন নাই? তো এই জন্য বলছে যে পুরো পালক গোড়া সহ তুলে ফেলে না নাপাক, কিন্তু কর্তৃভাবে তুললে মাঝখানে কোনো কি থাকে না, ওই যেটা এরকম সাদা অংশ থাকে সেটার পর আর কি থাকে না, রক্ত থাকে না। বিষয়টা বুঝে গেছে? তার মানে এটা যদি পরে এটা কি হয় না, নাপাক হয় না, তবে মূলটা তুলে ফেললে নাপাক। এরপরে তারপর বলতেছি কি ওয়াল কারান শিং, ওয়াল কারনি শিং, শিং এর মধ্যে রক্ত চলাচল আছে নাই। এরপরে ওয়াল হাফের খুর, পুরো খুরটুরে এগুলো আর কি, ঠিক আছে। ওয়াল আজমি হাড্ডি, কখন মালাম ইয়াকুন বিহি দাসামুন, যার সাথে নেই চর্বি, এমন হাড্ডি যার সাথে কি নাই, তো যে হাড্ডির সাথে চর্বি আছে সেটা হাড্ডির কারণে না পাক, চর্বির কারণে না পাক, ঠিক আছে। তো এটার সাথে হবে না, এমনি হাড্ডি ছাড়া ইয়া হলে এটা ইয়া কি আছে পবিত্র, অর্থাৎ এগুলো যদি পানিতে পড়ে কি হবে না, নাপাক হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওয়াল আসবু নাজিসুন ফি সহি, আসব, আসব মানে রক, কিরকম রক জানেন? যে রকগুলোতে রক্ত চলাচল নাই। আমি বিষয়টা বলি, আপনারা যখন গরু জবাই করছেন সাদা এরকম একটা লম্বা রক একটা দেখেন না,
জি
আপনারা খেয়াল করছেন? হা করে রাখছে গরু যখন কাটে জবা করার সময় না, এমনি এরকম মাংস সাদা একটা রক্ত থাকে না, সাদা রক একদম সাদা দবদবে সাদা একটা এরকম, হ্যাঁ এটা এটা কাটা সহজে কাটা যায় না, রাবারের মতো।
জি
বিষয়টা বুঝতেছেন? এই জিনিসটা হচ্ছে পবিত্র। এই জিনিসটা কি বলছে? পবিত্র। না নাপাক বলছে নাজিসুন, এটা কি নাপাক? ফিস সহি, সহি মত, উনি বলছে সহি মত অনুসারে এটা কি নাপাক।
সহি না পাকা
তবে জুমহুর ফতোয়া শরহে ফিকহ এসে অনেক জায়গার মধ্যে আর তথ্যটা লেখা আছে যে জুমহুর ফতোয়া হচ্ছে এটা নাপাক নয়। এটা কি নয় রে বা? নাপাক নয়। এটা ইমাম তাহাবি নকল করছে, এটা নাপাক না হওয়ার ব্যাপারে, এটা পবিত্র। এটা কি বুঝতেছেন না? এটা কি পবিত্র। এরপর দেখেন, হ্যাঁ না উনি বলছে ওনার মধ্যে সহি, এই এটা কি আসাহু মা ইউফতাবি এরকম বলছে, উনি বলছে সহি মানে আমার কাছে সহি মত যেটা বলছে সেটা হচ্ছে এটা।
সহি কেন বলছে এটা জমহুর জমহুরের
কথাটা বুঝেন, ওনার পক্ষ আছে তো, ওনার পক্ষ ব্যক্তিরা আছেন তো, তবে আমাদের জুমহুর পক্ষ এটা হচ্ছে মূলত ইজতিহাদি ভাবে, ইজতিহাদি মত পার্থক্য। কি মত পার্থক্য? ইজতিহাদি কি কি পার্থক্য? মত পার্থক্য। আমার কথাটা বুঝতেছেন? ইজতিহাদি মত পার্থক্যের কারণে উনি বলেছেন এটা কি নাজিস, আর ওনারা বলছেন কি এ নাজিস নয়।
নাজেস নয়।
কারণ ওনারা বলতেছেন, যারা সহি বলেছে এটাকে নাজিস বলেছেন, তারা বলতেছেন এখানে রক্ত দেখা যায়। কি দেখা যায় রে? মানে রক্ত দেখা যায় মানে বুঝাই যে এটা এভাবে বুঝাই, এই যুক্তিটা কখন দেখছি ভুল হয়ে গেছে, এটা মাথায় মনে পড়তেছে না এটার। হ্যাঁ, ওনারা বলতেছেন, যারা বলতেছেন নাপাক, কেন নাপাক? ওনারা বলতেছেন এটা এমন একটা রোগ যেটা কাটলে মানুষ ব্যথা পায়। কি ভাই রে?
ব্যথা
তো চামড়ার হুকুমে, কারণ চামড়া কাটলে কি ভাই ব্যথা পাই, তো এটা কাটলেও ব্যথা পাই, ও ব্যথা অনুভব, তাল ব্যথা অনুভব হয়, এই জন্য এটা কি রে নাপাক।
ব্যথা
আর বাকিরা বলতেছে না, এটা হচ্ছে হাড্ডির মতো। কিসের মতো রে?
হাড্ডির
বলতেছে না হাড্ডির মতো, অর্থাৎ চর্বি না থাকলে পাক। কারণ মনে করেন বলতেছে আপনারা তো মানেন হাড্ডি যা পাক, তো হাড্ডি কাটলে কি ব্যথা পায় না?
পায়ে
তো জন্য নাকি হাড্ডিও না পাক, ব্যথা তো কোনো কি হতে পারে দলিল হতে। আর এটা ইমাম তাহাবী রহমতুল্লাহ নকল করেছেন কথাটা, বিষয়টা বুঝেই শুনি বলতেছেন কি, যেহেতু আপনি দলিল দিচ্ছেন কি ব্যথা পাইলেই কি না পাক, তো ব্যথা পায় না পাক হলে হাড্ডি তো আপনার পাক বলছেন, অথচ হাড্ডি কাটলে হতে কি হয় ব্যথা পাই। বিষয়টা বুঝে, তার মানে এটা কি থাকবে হার হাল মে পাক, এটা কি থাকবে মানে মুখতার কল হচ্ছে কোনটা পাক, ওই যেটা হাটে, এটা এমনি বলা হয় যে এখানে এখানের মধ্যে থাকে এগুলা, এটা মূলত পেশির সাথে হাড্ডি জয়েন দেওয়ার জন্য থাকে।
পা
এটা কিসের সাথে?
পায়ের মধ্যে থাকে।
পেশির সাথে, যে কোনো পেশি আর কি, যা পায়ের মধ্যে হাতের মধ্যে পেশির সাথে হাড্ডির কি দেওয়ার জন্য। আমি আপনাদের জন্য এটা একটু ছবি তুলে এনেছি, মানে পেশির সাথে হাড্ডির জয়েন্টটা কিভাবে হয় সেটা আপনারা বুঝবেন না, এই জন্য ছবি তুলে এনেছি। হুম, এটা পেশি তো গেল রে, পেশি তো, এই দেখেন এই সাদা বাইন্ডিংয়ের মধ্যে এটা আছে, বাইন্ডিং এর মতো জোড়া দিয়ে আছে এই জিনিসটা, এটা সাদা গরুর মধ্যে কেন এগুলা জড়ানো ভাবে, এটা কি নয়, না পাক নয়, ঠিক আছে। এরপর তারপর দেখেন, এরপর ওয়ানা ফিজাতুল মিসকি, এই ওয়ানা ফিজাতুল মিসকি, আর মিসকের নাফিজা, মিসকের নাবি, মিসকের মানে খুশবুদার নাবি, তাহিরাতুন, এটা পবিত্র, কাল মিসকি কিসের মতো রে? মিসকের মতো। অর্থাৎ মিসকে মানে ওই কতগুলা ইয়া কস্তুরি আছে, কস্তুরি, কস্তুরিটা হচ্ছে এক ধরনের হরিণের নাভি, ওর নাভিটা বড় হয়, নাভিটা বড় হয়, বড় হয়ে এরকম সুপারির মতো হয়ে যায়, এটা পরা যায়, কথাটা বুঝতেন? কিন্তু এটা সুগন্ধি, এত দামি সুগন্ধি এগুলা, মানে এগুলো আপনি ইউজ করতে পারবেন, এত দামি সুগন্ধি এগুলা এই হরিণার নাভি থেকে যেগুলো কি করা হয়, তৈরি করা হয়। বলা হয় এটাকে হাদিস শরীফের মধ্যে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই হরিণের নাভির মধ্যে এভাবে মালিশ করে দিয়েছেন, এই দিন থেকে নাভির এখানে কি হয়ে গেছে, খুশবু হয়ে গেছে। কথাটা বুঝতেছেন? এই সামান্য এটা নামে খুশবু, এটা মিশক। তো বলছে এটাও কি পবিত্র? তো এটা পবিত্র দিয়ে আমি কি করতাম? বলে এটা পবিত্র হচ্ছে, এটা মানে আপনার পকেটের মধ্যে আছে, এটা আপনি নামাজ পড়তে পারবেন। কথাটা বুঝ, এটা গায়ের মধ্যে বসছেন এরকম করে আপনি নামাজ পড়তে পারবেন, বিষয়টা বুঝে গেছে। কিংবা এটা পানির মধ্যে পড়ছে, পানিটা না পাক হবে না।
এরপর তা ওয়াকলু হালালুন, এটাকে খাওয়াও কি হালাল না, আমি এটা মাংসপিণ্ড তো একটা, এটাকে খাওয়াও কি হালাল।
হালাল।
যখন ওই হরিণটা ধরে আপনি জবাই করবেন তো ওইটা কি করতে পারবেন, আপনি খাইতে পারবেন। এরপরে
সাদা রং যেটা ছিল ওটা কি খাওয়া যাবে?
কি সাদা রক জি খাওয়া যাবে, মানুষ খায় না আর কি। একটা হচ্ছে খায় না, একটা হচ্ছে খাওয়া যায় কিনা। যেমন চামড়া, পশুর চামড়া না, এটা কি হারাম বলতেছে না? পশুর চামড়া হারাম নয়, কিন্তু মানুষ ফিতরতি ভাবে খায় না এটা, তো যারা খাচ্ছে তারা তো খাই ফেলতেছে, বিষয়টা বোঝেন নাই। এখন অনেকে আবার বলে না কোরবানির মাংসের মধ্যে বলে এখন ওই সিন্ডিকেট দূর করার জন্য, কি করার জন্য রে সিন্ডিকেট দূর করার জন্য বলে, যেমন কোরবানির মাংস যেটা চামড়া হয়েছে সেটাকে এমনি দলিল হচ্ছে নয়তো আপনি ব্যবহার করতে পারবেন, নয়তো কাউকে করে দিতে হবে সৎকা। ব্যবহার মানে কীরকম, এটা দিয়ে পোশাক আশাক বানানো, খাওয়ার কথা কোনো পোশাক আশাক বলেন নাই, কথাটা বুঝতেছেন? মানে এটাকে খাই ফেলতে পারবেন এরকম কিছু বলেন নাই। তো ওরা কি বল এখন কি করতে বল, সিন্ডিকেট দূর করার জন্য মাংসটা কি মাংসের রেসিপি দেখাচ্ছে, ওই চামড়ার রেসিপি দেখাচ্ছে, চামড়াগুলো কি করার জন্য, খাওয়ার জন্য। কথাটা বুঝতেছেন? এগুলা মনে করেন খাওয়াগুলো যায় দিলে মানুষকে একবার লোভ লাগাই দেয়, এরপর খাইতে থাকবে শুধু, গরিবরা আর কিছু পাবে না। সিন্ডিকেট হচ্ছে সিন্ডিকেট দূর করেন, কথাটা এটা কথা খাওয়া দিয়ে সিন্ডিকেট দূর করেন, আপনারা নতুন করে কারখানা তৈরি করেন। ও আলা হাদিস যেগুলো আছে এই মাগেরগুলো করে যে কাজগুলো, একবার যদি খাওয়া ধরে মানুষে এরপর আর জিন্দিগিতে দিবে এগুলা, বলে এগুলো এখানে বলছে ইস্তেমাল করো, এটা ইস্তেমাল, ওটা খাই ফেলা। এরপর দেখেন ওয়াকলু হালালুন, তার খাওয়া কি হালাল। তারপর ওয়াজাবাদু তাহিরুন, আর জাবাদও কি পবিত্র। জাবাত মানে কি জানেন? জাবাত হচ্ছে মূলত একটা বিড়াল, বিড়ালের মধ্যে একটা প্রাণী, যেটাকে কথাটা বুঝতে খাটাস, এই প্রাণীগুলো বিড়ালের মতো। কিসের মতো? বিড়ালের মতো। আমি এই এগুলো আমাদের এখানে নাই তো, নামটা আমি এগুলো ভুলে যাই। খাটাস, খাটাসটা কিসের মতো রে? বিড়ালের মতো। এই বিড়ালের মতো এগুলার লেজের নিচে তো পাশাতে বেশি সুগন্ধি, আবার দুর্গন্ধি হতে পারে। কথাটা বুঝতেছেন? এগুলাকে আবার এই কি বলে গন্ধরূপ নাকি একটা বলে এগুলোর নাম, হ্যাঁ
গন্ধ কোকুন,
গন্ধ, হ্যাঁ গন্ধ কুকুর, ও পারছে ও গন্ধ কুকুর, এই নামগুলো মনে থাকতেছে তো, হ্যাঁ ঠিক আছে, খাই নাই ও।
যেদিক দিয়ে যায় ওদের অনেক গন্ধ থাকে। আমি খাই না, আমাদের বাড়ি।
এই গন্ধ কুকুর যেগুলো আছে বিড়ালের মতো প্রাণী, এগুলো গন্ধ করে ফেলতে পারে। আবার এগুলো কি আছে চেহারা আবার খুশবো, খুশবো খুশবো মানে এটা একদম ওই আছে না পোলাও চাল আছে না, পোলাও চালের মধ্যে একটা খুশবো তৈরি করতে পারে এটা। তারপর এগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়, তার মলমূত্র এগুলোতে লেসের নিচ থেকে বের করে এগুলোকে খুশবু হিসেবে। তো বলছে এগুলোও কি তহের, যেটা খুশবু আসবে সেটা কি তহের, ঠিক আছে।
সেটা তাহের,
তাসিহ সলাতু সলাতুল মুতাতাইয়িবি বিহি, যে এই খুশবু লাগে মানে ওর মনে করুন ওর ইয়া থেকে পাশা থেকে নিয়ে আপনি লাগাই নামাজ দাঁড়িয়ে গেছে, বলছে নামাজটা কি হবে? তাসিহু সলাতুল মুতাতাইয়িব বিহি, এর মাধ্যমে যে তাতাইয়ুব করেছে যে সুগন্ধ লাগে তার নামাজ কি হবে?
শুদ্ধ হবে।
কারণ ওটার মধ্যে কোনো নাপাকি নাই, ঠিক আছে। যেগুলো গন্ধ হয়ে যায় এগুলো না, যখন তো তখন গন্ধ হয়ে যাবে তখন এগুলো না, কথাটা বোঝাইছে। এটা গন্ধ মূলত শত্রু থেকে আক্রমণ থেকে প্রতিরোধ করার জন্য করে আর কি, ঠিক আছে। আমরা কালকে।